আরেক মহিলা, তিনিও হাসপাতালের ডাক্তার, তিনি যখন হাসপাতালের রোগীদেরকে দেখতেছেন, মাঝখানে দেখেন তাকিয়ে এই হাসপাতালে আহত রোগীদের মধ্যে নিহত একজন ব্যক্তি যে মারা গিয়েছে, সে আর কেউ না, তার প্রাণের স্বামী।
আরেক মহিলা, তিনিও হাসপাতালের ডাক্তার, তিনি যখন হাসপাতালের রোগীদেরকে দেখতেছেন, মাঝখানে দেখেন তাকিয়ে এই হাসপাতালে আহত রোগীদের মধ্যে নিহত একজন ব্যক্তি যে মারা গিয়েছে, আর কেউ না, তার প্রাণের স্বামী।
এই ফিলিস্তিনের মহিলা ডাক্তার বাহিরে বের হয়ে বিজয়ের দুই আঙ্গুল এভাবে দেখিয়ে বলতেছে, আমার স্বামী শহীদ হয়েছে, আমি একজন ডাক্তার, তার মনের মধ্যে ব্যথা নেই, আমার স্বামী আল্লাহর রাস্তায় বাইতুল মুকাদ্দাস, এটা আল্লাহর ঘরকে হেফাজতের জন্য শহীদ হয়েছে, এজন্য আমি বিন্দু পরিমাণ ব্যথা নেই।
এই ফিলিস্তিনের মহিলা ডাক্তার বাহিরে বের হয়ে বিজয়ের দুই আঙ্গুল এভাবে দেখিয়ে বলতেছে, আমার স্বামী শহীদ হয়েছে, আমি একজন ডাক্তার, তার মনের মধ্যে ব্যথা নেই, আমার স্বামী আল্লাহর রাস্তায় বাইতুল মুকাদ্দাস, এটা আল্লাহর ঘরকে হেফাজতের জন্য শহীদ হয়েছে, এই জন্য বিন্দু পরিমাণ ব্যথা নেই।
মা যখন বাড়িতে গিয়েছে, মেয়েও দৌড়িয়ে এসেছে, মা মেয়ে কোলাকুলি করতেছে, কান্না করতেছে আর বলতেছে, মেয়েও বলতেছে, মা আমাদের ভয় নেই, চিন্তা নেই, আমাদের বাবা জান্নাতের মেহমান হয়েছে।
মা যখন বাড়িতে গিয়েছে, মেয়েও দৌড়িয়ে এসেছে, মা মেয়ে কোলাকুলি করতেছে, কান্না করতেছে আর বলতেছে, মেয়েও বলতেছে, মা আমাদের ভয় নেই, চিন্তা নেই, আমাদের বাবা জান্নাতের মেহমান হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার এই দৃশ্য দেখে উহুদ যুদ্ধের ওই মহিলার কথা মনে পড়ে গিয়েছে।
আমার এই দৃশ্য দেখে ওই মহিলার কথা মনে পড়ে গিয়েছে।
বনু দিনার গোত্রের এক মহিলা উহুদ যুদ্ধে যখন সংবাদ প্রচার হয়ে গেল রসুল ইন্তেকাল করেছে, মদিনার ওই মহিলা দৌড়িয়ে আসতেছে উহুদ প্রান্তরের দিকে।
বনু দিনার গোত্রের এক মহিলা প্রচার হয়ে গেল, ইন্তেকাল করেছে। মদিনার ওই মহিলা দৌড়িয়ে আসতেছে প্রান্তরের দিকে।
এক কাফেলাকে পেয়ে প্রশ্ন করলো, রসুলের কি অবস্থা?
এক কাফেলাকে পেয়ে প্রশ্ন করলো, রসুলের কি অবস্থা?
কাফেলা বলে, কুতিলা আবু কি, তোমার বাবা শহীদ হয়েছে।
কাফেলা বলে, তোমার বাবা শহীদ হয়েছে।
মহিলা বলে, আমার বাবার কথা তো জিজ্ঞাসা করিনি, আমার রসুলের অবস্থা কি?
মহিলা বলে, আমার বাবার কথা রসুলের অবস্থা কি?
সামনে যাওয়ার পরে আরেক কাফেলার সাথে সাক্ষাৎ, বলল আল্লাহর রসুলের কি অবস্থা?
সামনে যাওয়ার পরে আরেক কাফেলার সাথে সাক্ষাৎ করলো, আল্লাহর রসুলের কি অবস্থা?
ওই কাফেলার লোকেরা বলল, কুতিলা ওয়ালাদু কি, তোমার সন্তান জিহাদে শহীদ হয়েছে।
কাফেলার লোকেরা সন্তান জিহাদে শহীদ হয়েছে।
মহিলা বলে, আমার সন্তানের কথা বলিনি।
মহিলা বলে, আমার সন্তানের কথা বলিনি।
সামনে যাওয়ার পরে আরেক কাফেলা বলে, তোমার স্বামী শহীদ হয়েছে।
সামনে যাওয়ার পরে আরেক কাফেলা বলে, তোমার স্বামী শহীদ হয়েছে।
বাবা শহীদ হওয়ার কথা, সন্তান শহীদ হওয়ার কথা, স্বামী শহীদ হওয়ার কথা শুনে বিন্দু পরিমাণ মহিলার মনের মধ্যে ব্যথা পায়নি।
বাবা শহীদ হওয়ার কথা, সন্তান শহীদ হওয়ার কথা, স্বামী শহীদ হওয়ার কথা শুনে বিন্দু পরিমাণ মহিলার মনের মধ্যে ব্যথা পাইনি।
উহুদের প্রান্তরে দৌড়িয়ে ছুটে গেল।
দৌড়িয়ে ছুটে গেল।
রসুলকে দেখার পরে যেই কথা মহিলা বলেছিল আজও সোনার অক্ষরে লিখিত আছে।
রসুলকে দেখার পরে মহিলা বলেছিল, সোনার অক্ষরে লিখিত আছে।
রসুলকে দেখার পরে মহিলা বলেছিল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল।
রসুলকে দেখার পরে মহিলা বলেছিল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, মুসিবাতিন বাদাকা জালাল, মুসিবাতিন বাদাকা জালাল।
ওগো নবীজি, আমার সন্তান শহীদ হয়েছে, মনে ব্যথা নেই, আমার স্বামী শহীদ হয়েছে, মনে কোনো ব্যথা নেই, আমার বাবা শহীদ হয়েছে, মনে ব্যথা নেই, আপনার নুরানি চেহারা দেখে আমি সমস্ত ব্যথা ভুলে গিয়েছি।
নবীজি, আমার সন্তান শহীদ হয়েছে, মনে ব্যথা নেই, আমার স্বামী শহীদ হয়েছে, মনে কোনো ব্যথা নেই, আমার বাবা শহীদ হয়েছে, মনে ব্যথা নেই, আপনার নুরানি চেহারা দেখে আমি সমস্ত ব্যথা ভুলে গিয়েছি।
বলেন আল্লাহু আকবার। এ কারণে আমি বলি, মা বোনেরা, টিভি সিরিয়ালের মধ্যে লিপ্ত না থেকে বর্তমানে ফিলিস্তিনের দৃশ্যগুলো দেখেন, কিভাবে একজন মা তার ফুটন্ত ফুলের মতো একটা শিশু বাচ্চার লাশ নিয়ে দৌড়াচ্ছে, আর তার মুখের মধ্যে বিজয়ের হাসি, আমার সন্তান শহীদ হয়েছে, জান্নাতের মেহমান হয়েছে।
এ কারণে আমি বলি, মা বোনেরা, সিরিয়ালের মধ্যে লিপ্ত না থেকে বর্তমানে ফিলিস্তিনের দৃশ্যগুলো দেখেন, কিভাবে একজন মা তার ফুটন্ত ফুলের মতো একটা শিশু বাচ্চার লাশ নিয়ে দৌড়াচ্ছে, আর তার বিজয়ের হাসি, আমার সন্তান শহীদ হয়েছে, জান্নাতের মেহমান হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহ আমাদের মা বোনদেরকে মা বোনের যে ইজ্জত সম্মান ইসলাম দান করেছে, ওই ইজ্জত সম্মান বজিয়ে রেখে দিনদার মুত্তাকি হওয়ার সকলে বলি আমিন।
আল্লাহ আমাদের মা বোনদেরকে, মা বোনের যে ইজ্জত সম্মান ইসলাম দান করেছে, ওই ইজ্জত সম্মান বজিয়ে রেখে দিনদার মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আপনারা তো বড় বড় অলিদের জীবনী পড়েন, কিন্তু বড় বড় অলিরা অলি হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল তাদের মার।
আপনারা তো বড় বড় অলিদের জীবনী পড়েন, কিন্তু বড় বড় অলিরা অলি হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল তাদের মা।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই এত বড় বুজুর্গ হয়েছেন, সবচেয়ে বড় অবদান ছিল তার মার।
খাজা বখতিয়ার কাকি এত বড় হয়েছেন, ছিল তার।
এখন আমাদের আর সেই জমানার ওনাদের মাদের মতো মাও পাওয়া যায় না, এই কারণে আল্লাহর জমিনে আর বড় বড় অলিও পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা ছোট্টকালে সন্তানকে দিনদারি শিক্ষা দিয়েছে।
মা ছোট্টকালে সন্তানকে দিনদারি শিক্ষা দিয়েছে।
আমাদের কয়জন মা কয়জন বোন বলতে পারবে তার সন্তানকে এভাবে দিনদারি শিক্ষা দেয়?
আমাদের কয়জন মা কয়জন বোন বলতে পারবে তার সন্তানকে এভাবে দিনদারি শিক্ষা দেয়?
বরং আমাদের মাদের দিকে তাকালে দেখা যাবে ছেলে কান্নাকাটি করতেছে, মা ফেসবুক নিয়ে এখনো লিপ্ত আছে।
বরং আমাদের মাদের দিকে তাকালে দেখা যাবে ছেলে কান্নাকাটি করতেছে, মা ফেসবুক নিয়ে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ছেলে কান্নাকাটি করতেছে, মা টিভির দিকে তাকিয়ে আছে।
ছেলে কান্নাকাটি করতেছে, মা টিভির দিকে তাকিয়ে আছে।
কখনো কখনো এটাও দেখা যায় ছেলের কান্না বন্ধ করার জন্য, ছেলেকে ডিস্টার্ব যেন না করে এটা বন্ধ করার জন্য ছেলের হাতে, ছোট্ট ছেলে মেয়ের হাতে মা বাবা মোবাইল ধরিয়ে দেয়, গান ছেড়ে দেয়, টিভি চালা চালু করে দেয়।
এটাও দেখা যায় ছেলের কান্না বন্ধ করার জন্য, ছেলেকে ডিস্টার্ব যেন না করে এটা বন্ধ করার জন্য ছেলের হাতে, ছোট্ট ছেলে মেয়ের হাতে মা বাবা মোবাইল ধরিয়ে দেয়, গান ছেড়ে দেয়, টিভি ছাড়া চালু করে দেয়।
এর দ্বারা সন্তানের চরিত্র ভালো হবে না খারাপ হবে?
এর দ্বারা ভালো হবে না খারাপ হবে?
আমরা অনেকে দেখতে পাই বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য অনেক মা বোনেরা মোবাইল চালু করে হাতে নেয়, নাও বাবা এটা দেখতে থাকো আর খাবার খাও।
আমরা অনেকে দেখতে পাই বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য অনেক মা বোনেরা মোবাইল চালু করে হাতে এটা দেখতে থাকো আর খাবার খাও।
এই সন্তান কি কখনো দিনদার, মুত্তাকি, পরহেজগার হবে না?
এই সন্তান কি কখনো পরহেজগার হবে না?
কিভাবে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ মা কিভাবে ওনাকে দিনদার বানিয়েছেন?
কিভাবে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ মা কিভাবে ওনাকে দিনদার বানিয়েছে?
ছোট্ট ছেলেকে মক্তবে ভর্তি করিয়েছেন।
ছোট্ট ছেলেকে মক্তবে ভর্তি করিয়েছে।
ভর্তি করানোর পরেই এখন ছেলে বাসায় এসে বলতেছে, মা নাস্তা দাও।
ভর্তি করানোর পরে এখন ছেলে বাসায় এসে বলতেছে, মা নাস্তা দাও।
মা ছেলেকে আল্লাহর পরিচয় শিক্ষে শিক্ষায় শিক্ষিত করবে।
মা ছেলেকে আল্লাহর পরিচয় শিক্ষায় শিক্ষিত করবে।
বলে যে এতদিন আমি নাস্তা দিছি, এখন মাদ্রাসায় ভর্তি হয়েছ, আল্লাহর পরিচয় শিখতেছ, তোমাকে নাস্তা আমি দিব না, তোমার আল্লাহ দিবে।
বলে যে এতদিন আমি নাস্তা দিচ্ছি, এখন মাদ্রাসায় ভর্তি হয়েছ, আল্লাহর পরিচয় শিখতে তোমাকে নাস্তা আমি দিব না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা ছোট্ট কুতুবউদ্দিনকে বলতেছে, বাবা রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহর পরিচয় মা সন্তানকে শিক্ষা দিচ্ছে।
খাজা ছোট্ট কুতুবউদ্দিনকে বলতেছে, বাবা রিজিকের মালিক আল্লাহর পরিচয় মা সন্তানকে শিক্ষা দিচ্ছে।
যাই নামাজ নাও, নামাজে দাঁড়াও, দোয়া করো, আল্লাহ তোমার রিজিক পাঠিয়ে দিবে।
যাই নামাজ নাও, নামাজে দাঁড়াও, দোয়া করো, আল্লাহ তোমার রিজিক পাঠিয়ে দিবে।
সন্তানকে যাই নামাজে দাঁড় করিয়ে মা খাবার প্রস্তুত করে যাই নামাজের নিচে রেখে দিত।
সন্তানকে যাই নামাজে দাঁড় করিয়ে মা খাবার প্রস্তুত করে যাই নামাজের নিচে রেখে দিত।
নামাজ প্রস্তুত করে নামাজ শেষ করে যাই নামাজের নিচে খাবার পেত।
নামাজ প্রস্তুত করে নামাজ শেষ করে যাই নামাজের নিচে খাবার পেত।
সন্তান মনে করত রিজিক যিনি দিয়েছেন তিনি কে?
সন্তান মনে করত রিজিক যিনি দিয়েছেন
এভাবে আল্লাহর পরিচয় দিয়েছেন।
এভাবে আল্লাহর পরিচয় দিয়েছেন।
আমরা মা বোনেরা কোন দিন কোন সন্তানকে এভাবে আল্লাহর পরিচয় দিয়েছি যে বাবা খাওয়াচ্ছেন আল্লাহ, পড়াচ্ছেন আল্লাহ?
আমরা মা বোনেরা কোন দিন কোন সন্তানকে এভাবে আল্লাহর পরিচয় দিয়েছি যে বাবা খাওয়াচ্ছেন আল্লাহ, পড়াচ্ছেন আল্লাহ, বরং না এটা বলি, তোমারে খাওয়াইতেছে তোমার বাবা, তোমারে খাওয়াইতেছে তোমার অমুক চাচা, তোমাকে খাওয়াচ্ছে তোমার দাদা, বাড়ি ভাড়া দিয়ে খাচ্ছে, আল্লাহর পরিচয় আমরা দেই না।
বরং না এটা বলি, তোমারে খাওয়াইতেছে তোমার বাবা, তোমারে খাওয়াইতেছে তোমার অমুক চাচা, তোমাকে খাওয়াচ্ছে তোমার দাদা, বাড়ি ভাড়া দিয়ে খাচ্ছে, আল্লাহর পরিচয় আমরা দেই না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এজন্য মা বোনদেরকে বলবো, সন্তানকে দিনদার বানাতে হলে অবশ্যই আগে নিজেকে দিনদার হতে হবে।
এজন্য মা বোনদেরকে বলবো, সন্তানকে দিনদার বানাতে হলে অবশ্যই আগে নিজেকে দিনদার হতে হবে।
যদি নিজে দিনদার হয়, সন্তান দিনদার হয়ে যাবে।
যদি নিজে দিনদার হয়, সন্তান।